হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকে তো মানুষ সুখে থাকে যতটুকু, তার থেকে দুঃখেই থাকে বেশি। যেমন মানবের যে দেহটা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, এই দেহটা যতদিন এর ভিতরে শ্বাস প্রশ্বাস থাকবে ততদিন পর্যন্ত এটা টাটকা থাকবে। যখন দেখা যায় এটা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, যখন মানুষটি মারা যায়, তখন দেখা যায় যে সেই মানুষটি অল্প সময়ের মধ্যে পচে গলে যায়। তাহলে একটা মানুষ শিশুরূপে যখন মায়ের ঘরে জন্ম নিল, তখন দেখা যায় সেই শিশুটি দুনিয়াতে আসলো, খাওয়া দাওয়া করলো এবং বাড়তি হলো, মানে হাত পা একসময় কড়া করা ছিল, এখন কিন্তু বাড়তি হলো। তা দেখা যায় যে 70 বৎসর 80 বৎসর বাঁচার পরে যখন ইন্তেকাল করলো, তখনও দেখা যায় এই মানুষটি বেশি সময় লাগে না, পচে গলে যায়। তাহলে দেখা যায় যে এই মানুষ জীবনটা, যেমন আমরা গায়ের জামা পরি, গায়ের জামাটা যখন পরি দেখা যায় এই গায়ের জামাটা কিন্তু বেশিক্ষণ টিকে না, পানিতে ফেলে দিলে বা রোদে রেখে দিলে এটা বেশি দিন টিকে না, রং জ্বলে যায় বা পানিতে ফেলে দিলে এটা পচে যায়। তো ঠিক মানুষের দেহটা আত্মার পোশাক। তো আমরা এই পৃথিবীতে আত্মার পোশাক পরে এসেছি। এই আত্মার পোশাক পরে এসে দেখা যায় আমরা এই পৃথিবীতে যাদেরকে আপন ভাবি, যাদেরকে নিয়ে ভাবি, যাদের ভালো মঙ্গল কামনা করি এবং নিজে খেটে বা নিজে ব্রেন খেলিয়ে বা গায়ে খেটে একজনকে উপকার করতেছি। তো এখন দেখা যায় যে এমন একটা জগৎ আমরা, যে আসলে মূলের ঘরে গেলে যে এই পৃথিবীতে কেউ কারো আপন নয়, কেউ কারো আপন নয়। এই কথাটা কেন বললাম যে আমাদের মহাসাধক আমাদের জালালউদ্দিন খাঁ, তিনি আমার চাচাগুরু একটি কথা বলেছেন, এই দেশের মানুষের সাথে দুস্তি রাখা চলে না, গায়ের মাংস কাইটা দিলে আপন বলে বোঝে না, চোরেই চোরের সাক্ষী দিব তোর কথা কেউ কবে না। হে জগতবাসী, এমন একটি কথা যদি একজন কবি লিখতে পারে, একজন বাউল কবি যদি এটা লিখতে পারে, তাহলে সে কিন্তু জীবনে অনেক বড় বড় ধাক্কা খেয়েছে, অনেক বড় বড় আঘাত পেয়েছে, অনেক আঘাত পেয়েছে। যেমন শান্তি কিন্তু মানুষ মানুষের দ্বারাই পায়, আর অশান্তি কিন্তু মানুষ মানুষের দ্বারাই পায়। তখন কি হলো? তখন দেখা যায় এই অশান্তি পেয়ে তখন তার মুখ দিয়ে এমন একটি কথা বের হয়ে এসেছে, মানুষই মানুষের কল্যাণ কামনা করে, মানুষই মানুষের ভালো মন্দ করে, মানুষই মানুষের উপকার করে।
মানুষকেই মানুষ খাওয়াইতেছে, আদর করতেছে, আবার মানুষই মানুষকে মেরে ফেলতেছে। তবে এই জগতে যেই মায়ের উদরে জন্ম নেওয়া হয়েছে, এই মা একমাত্র আপন এই পৃথিবীতে যতক্ষণ একটা বাচ্চা বেঁচে থাকে। তো এই পৃথিবী ত্যাগ করার পরে এই দেহের থেকে যখন আত্মাটা বের হয়ে যায় তখন আর কেউ কাউকে চিনবে না। যাই হোক, সেখানে যাব না। তবে এই পৃথিবীতে আমরা এসেছি, তাকে মায়া করি, তাকে মায়া করি, তাকে ভালোবাসি। আসলে ভালোবাসার কথা বলেছে যে মানুষকে ভালোবাসতে হবে। তবে আমি জানি, আমি যাকে বেশি ভালোবেসেছি জীবনে, সে আমাকে আঘাত করেছে। আমি যাকে বেশি আদর করেছি সে আমাকে উল্টো ফোঁস করে উঠেছে। তবে যাদের সাথে অতটা সম্পর্ক হয়নি, অতটা ভালোবাসেনি যাকে, সে অতটা দুঃখ দেয়নি। আর যাকে বেশি ভালোবেসেছি, বেশি কাছে টেনেছি, বেশি আপন করে দেখেছি, সেই কলিজা বরাবর আঘাত করেছে। তো সমস্ত কথা মিলিয়ে আজকের যে কথাটি, যে কাকে আপন করব, যে আমার মন বুঝবে না, যে আমার কিছুই বুঝবে না, তারপরেও বলা হয়েছে যে সে যেমনই করুক, আমি এই পৃথিবীতে এসেছি, কে আমাকে মন দিল, কে আমাকে আদর করলো, কে আমাকে অসম্মান করলো, আর কে আমাকে ভালোবাসলো, এটাও দেখার দরকার নেই। এই পৃথিবীতে এসেছি, আল্লাহ অনেক শখ করে আদম জাতি সৃষ্টি করেছেন এবং এই আদম জাতির সেবা করে যাব। কে আমাকে লাথি মারলো আর কে আমাকে অনাদর করলো তাও আমাকে দেখা দরকার নেই। যে আমাকে ভালোবাসলো ভালো, যে আমাকে ভালো নাও বাসলো তবুও ভালো। কেন? আমি যেন আমার ভিতরে জ্ঞানের আলো আমি রাখতে পারি ঠিক, তাহলে পাবো আমি একদিন কোনো দিক। তবে আজকের মূল বিষয়টা অবশ্যই আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তবে হ্যাঁ, পৃথিবীতে আমি যখন চলাকালীন অনেক আঘাত বা অনেক কিছু পাওয়ার পরে চিন্তা করলাম, এই আঘাতগুলো কিন্তু আমি একটাও কোনো পরমানুষের কাছে পাইনি। যত আপন মানুষ আছে, এই আপন মানুষগুলি আমাকে এই আঘাতগুলো করেছে। আর যখন আঘাত করেছে, তো এই আঘাত করার আগে আমার যে জ্ঞানটা ছিল না, আঘাত করার পরে আমার সেই জ্ঞানটা ফিরে এসেছে। তাহলে বোঝা গেল এই আঘাত আমার পাইবার দরকার ছিল, আর না হয়তো এই জ্ঞান আমি পাইতাম না। আর এই জ্ঞানটা আমি কতটুকু পেয়েছি সেটা আপনাদের কাছে একটু প্রকাশ করব। সেটি হলো যে আল্লাহ বলেছে, দেখো আমি বান্দাদেরকে শখ করে বানিয়েছি, আমার থেকে ভালোবাসবে না তোমাদের কেউ। রাসূল কি বলেছে? আমার থেকে ভালোবাসবে না তোমাদের কেউ। তাহলে আল্লাহ ও রাসূলকে ভালোবাসতে হলে আবার আল্লাহ বলেছে তোমরা মানুষকে ভালোবাসো। তাহলে মানুষকে ভালোবাসতে বলেছে, ভালোবাসবো, কে আমার ক্ষতি করলো, কে আমাকে কি করলো, এইগুলো আমি দেখব না। কেননা একদিকে আল্লাহর নির্দেশ, আরেকদিকে আমি যদি মানুষকে ভালোবাসি, কে আমাকে অপবাদস্থ করলো তা আমার দেখা দরকার নেই, আমি শুধু মানুষের সেবা করব, ভালোবাসবো। আচ্ছা, তাহলে এই পৃথিবী থেকে যাওয়ার আগে আমার রব, আমার স্রষ্টা, তাকে একটা কথা বলবো।
যে জন্ম নেওয়া, জন্ম দেওয়া, এই জন্ম জন্মান্তরটা অনেক কষ্ট। তো আল্লাহ কিন্তু বলেছে যে কুল হু আল্লাহ আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে বলেছেন তিনি আমি এক, আমার দ্বিতীয় নেই, আমি স্বয়ংসম্পূর্ণ, আমি জন্ম নেই না, আমি জন্ম দেই না। তাহলে জন্ম নেওয়া আর জন্ম দেওয়া যে কত কষ্ট। তো আমি যদি কোনো সাধনার দ্বারা মুর্শিদের কাছে যাইয়া কোনো সাধনার দ্বারা যদি আমি এই আত্মার মুক্তি ঘটাতে পারি, তাহলে আল্লাহর সাথে যদি মিশে যেতে পারি, তাহলে এই জন্ম নেওয়া জন্ম দেওয়া থেকে বেঁচে যাব। যাই হোক, আজ আমার মনে এমন কিছু বিষয় কাজ করেছিল, সেই সম্পর্কে আমার কিছু বলতে ইচ্ছা করলো আপনাদেরকে। আর এই বলাটা আপনাদের কোন উপকারে আসবে যে হ্যাঁ, এই পৃথিবীর মধ্যে এমনভাবে থাকতে হবে যে একটা গৌতম মাছ যখন মাটির তলে বা প্যাকের তলে ডুব দেয় বা প্যাক কাদার তলে চলে যায়, এবং সেই মাছটাকে যখন তোলা হয়, তোলার পরে সেই মাছটিকে দেখা যায় যে সেই মাছটির গায়ে কোনো কাদা লাগেনি। তবে আমরা এই পৃথিবীতে মানুষ এসেছি, দুনিয়াতে চলবো, কিন্তু দেখা যায় ধরবো মাছ না ছুঁইব পানি। তো এভাবে থাকতে হবে যে পাপ যেন আমাকে স্পর্শ করতে না পারে এবং মানুষের কাছে যেন আমি অবহেলিত হই, সমস্যা নেই, কিন্তু আমার দ্বারা যেন কোনো মানুষ অবহেলিত না হয়। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।